আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের এই ভিডিওটা ছিল আমাদের অ্যানিভার্সারির দিন। আসলে অনেক দিন দেরিতেই হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম এই ভিডিওটা আপলোড করব কি করব না, অবশেষে ভেবেই নিলাম যে একটু না হয় স্মৃতি হিসেবে রেখে দিই। তো আমাদের অ্যানিভার্সারিটা ছিল ছাব্বিশ আগস্টে। তো ওই দিন আমি ওর জন্য একটা সারপ্রাইজ রাখি। আসলে আমাদের প্রথম অ্যানিভার্সারিতে কেউ কাউকে আমরা কিছুই দিতে পারিনি। তো আমার প্রায় দুই মাস আগে থেকেই প্ল্যানিং ছিল যে এবারে অ্যানিভার্সারিতে আমি ওকে কিছু না কিছু হলেও দিব। তো গত বছরে সমস্যা ছিল বলে কেউ আমরা অ্যানিভার্সারি পালনও করতে পারিনি। পালন বলতে কি একটু যা হয় আর কি, সবার এক্সপেকটেশন যা থাকে প্রথম অ্যানিভার্সারি নিয়ে, আমাদেরও সেম তাই ছিল, বাট কোনো একটা কারণে হয়নি। এবারও দেশের পরিস্থিতি ভালো ছিল না, অনেকটাই মানে বলা যায় যে এরকম কিছু করার মতো আশা ছিল না। আমিও ভেবেছিলাম যে হয়তো বা হবে না, তবে চিন্তা করলাম যে না, কিছু হলেও তাকে দেব। তো আমি তাই করলাম। প্রায় সতেরো দিন আগেই এটা আমি অর্ডার দিয়ে রেডি করে রাখি। অনেকে হয়তো বা প্যাকেটটা দেখে বুঝতে পেরেছেন যে এটার ভিতরে কি আছে। আসলে এটা প্রায় সতেরো দিন যাবৎ ওর চোখের আড়ালে আমি ঘরে লুকিয়ে রাখি। সবগুলোই সম্ভব হয় আমার শ্বশুর আব্বা এবং আম্মার জন্য, তারাই আমাকে হেল্প করে। আমার রুমে যেখানেই লুকাই না কেন ও দেখে ফেলতো। তো এই তো ওর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন যে ও কতটা খুশি ছিল। আর বারবার বলছিল এটা হয়তো বা গেমিংয়ের কিছু নাকি, কি কি যেন নাম বলছিল যেটা আমি আদৌ জানি না, জানতামও না। আর আমি বলেও দিয়েছি যে আমি গেমিং সম্পর্কে আমার ধারণা নেই, আমি জানি না, খেলি হয়তো বা, তবে ওই যে ডিভাইস সম্পর্কে আমার ধারণা নেই। তারপরে এই তো খুলছিল, জিজ্ঞেস করছিল যে এটা কি এটা কি। আসলে ওর লাইটিং খুব পছন্দ, তো আমি চিন্তা করলাম ওকে লাইটিংয়ের মধ্যেই কিছু দিব। ভীষণ রকমের লাইটিং পাগল, লাইটিংয়ের কিছু দেখলেই ওর খুব ভালো লাগে। তো চিন্তা করলাম কেননা ওর আর আমার নাম লেখা যে লাইটিংগুলো ওইগুলোই দিব। তো তাই করলাম, ওকে ওর নাম আর আমার নাম লিখে একটা সিঙ্গেল লাভের একটা লাইট দিলাম। এটাকে কী লাইট বলে আমার ঠিক মনে নেই, জানিও না আমি। আমার ভালো লেগেছে বলেই কেনা। আর এই তো আমার ছেলেও উঠে গিয়েছিল। আর এই টাইমটা ছিল হচ্ছে প্রায় আড়াইটার দিকে রাতের। আমরা ফ্যামিলিভাবে, মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই মিলে বসে গল্প করতে করতে প্রায় আড়াইটা বেজে যায়। আর ওইদিক দিয়ে আমার শ্বশুর আব্বা আমাকে ঠেলতে থাকে কখন দিব কখন দিব। আমি সবার সামনেই দিতে চেয়েছিলাম, কিন্তু একটা চিরকুট ছিল, সেজন্য আমি সবার সামনে দিতে পারিনি। তো এই তো ছবি তুলছিল, খুব খুশি। আর এই কেকটা ছিল আমাদের অ্যানিভার্সারি কেক, যেটা আমি ঘরেই বানাই। আর এটাও আমাদের মানে আমার জায়ের জন্য বানাই, জায়ের মেয়ের জন্য, কারণ ওরা চলে যাচ্ছিল, ওদের থাকা পসিবল হচ্ছিল না তাই। আর অ্যানিভার্সারির দিন ওর অফিস ছিল, তো অফিসের থেকে ফেরার পথে বাসায় তখনও আমার জন্য এই ফুলের যে গুচ্ছটা এটা নিয়ে আসে, আর হচ্ছে কি একটা গাজরা নিয়ে আসে। আর ওই যে রজনীগন্ধার যে ফুলটা, ওইটা আমার শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা আমাকে দেন।
আসলে অ্যানিভার্সারিতে যে একজন আরেকজনকে কিছু দিতেই হবে এমনটাও না। আপনি ভালোবেসে যদি সামান্য কিছু আপনার পার্টনারের জন্য করেন, সেটাই তার জন্য অনেক কিছু। এই যেমন ধরেন, সে অফিস থেকে ফেরার পথে আমার জন্য এই ফুলের গুচ্ছটা নিয়ে এসেছে, এটা কিন্তু একদমই আনএক্সপেক্টেড ছিল। আমি ভাবিও নি সে আমার জন্য ফুল নিয়ে আসবে। তো এই তো এই সামান্য কিছুই আপনার পার্টনারের জন্য অনেক কিছু। এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।